পৃথিবীর অধিকাংশ দেশই ক্রমবর্ধমান অর্থনৈতিক বৈষম্যের সমস্যায় আক্রান্ত। দেশগুলো তাদের নানা রকম নীতির মাধ্যমে চেষ্টা করে বৈষম্যতা কমাতে। এক্ষেত্রে সমাজের বিভিন্ন স্তরে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নত করাকে গুরুত্ব দেওয়া হয়। অধিকাংশ ক্ষেত্রেই ক্ষতিপূরণ হিসেবে এসব জনগোষ্ঠীকে বিশেষ কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে, যাতে তারা শিক্ষা ও চাকরির মতো ক্ষেত্রে এগিয়ে থাকা জনগোষ্ঠীর সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। বিশেষ এই সুবিধাকে স্থানভেদে বা দেশভেদে বিভিন্ন নামে ব্যাখ্যা দেওয়া হয়। কোথাও একে রিজার্ভেশন সিস্টেম বলা হয় বা সংরক্ষণ বলা হয়, কোথাও আবার অ্যাফার্মেটিভ অ্যাকশন বা পজিটিভ অ্যাকশন নামেও পরিচিত। তবে সর্বোপরি একে কোটা পদ্ধতি হিসেবেই ধরা হয়। তো চলুন আজকে জেনে নিই বাংলাদেশের পাশাপাশি প্রতিবেশী দেশগুলোতে সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থার পরিস্থিতি কেমন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশে বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে কোটা পদ্ধতি, কারণ এই বিষয়ে বাংলাদেশ কিন্তু খুবই গরম হয়ে উঠেছে। 18 জুলাই 2024 পর্যন্ত দেশে প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা 30%, নারী কোটা 10%, জেলা কোটা 10%, উপজাতি কোটা 5%, প্রতিবন্ধী কোটা 1% নিয়ে মোট 56% কোটা ব্যবস্থা ছিল। অর্থাৎ 100 জন যদি সরকারি চাকরি পায়, তার মধ্যে 56 জনই কোটার মাধ্যমে পেত, আর বাকি 44 জন পেত তাদের মেধার ভিত্তিতে। কিন্তু দীর্ঘ আন্দোলন, প্রাণহানি ও রক্তঝরার মাধ্যমে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আদেশে কোটা ব্যবস্থা সংস্কার হয়।
ফলে শুধুমাত্র 7% চাকরি কোটার মাধ্যমে,
আর বাকি 93% চাকরি মেধার ভিত্তিতে হবে।
এই 7%-এর মধ্যে
মুক্তিযোদ্ধা কোটা কমে 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা 1%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটা 1% করা হয়েছে। এখন নারী কোটা ও জেলা কোটার কোনো স্থান নেই বাংলাদেশে। এখন আসুন ভারতের কোটা সম্পর্কে জেনে নিই। ভারতে মূল এই কোটা পদ্ধতির সূচনা হয় ব্রিটিশদের হাত ধরে। 1947 সালে স্বাধীনতার পর কোটা পদ্ধতিতে সংস্কার আনা হয়। এরপর 1980 সালে অন্যান্য পিছিয়ে থাকা শ্রেণী অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস বা obc কে কোটার আওতায় আনা হয় এবং সর্বশেষ 2019 সালে দেশের দরিদ্রদের কথা ভেবে কোটা পদ্ধতিতে অর্থনৈতিকভাবে দুর্বলদের কোটার সুবিধা দেওয়া হয়। ভারতে কোটা ব্যবস্থাকে বলা হয় রিজার্ভেশন বা সংরক্ষণ। দেশটিতে সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান ও আইনসভায় জনসংখ্যার নির্দিষ্ট অংশের জন্য আসন সংরক্ষণ করা হয়। আসন সংরক্ষণের এই বিষয়টি সাংবিধানিকভাবে এই দেশে স্বীকৃত। শিডিউল ট্রাইবের জন্য 7.5%, শিডিউলড কাস্টের জন্য 15%, অন্যান্য পিছিয়ে থাকা শ্রেণীর অর্থাৎ obc দের জন্য 27%, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া অর্থাৎ খুবই গরিব মানুষের জন্য 10% কোটার প্রচলন রয়েছে। এছাড়াও কখনও বিশেষভাবে সক্ষমদের জন্য 3% ও তৃতীয় লিঙ্গের মানুষদের জন্য 1% সংরক্ষণ রয়েছে। তবে ভারত সরকারের চাকরিতে মোট 59.50% চাকরির প্রার্থী কোটার মাধ্যমে প্রবেশের সুযোগ পায়।
তাছাড়া ভারত যেহেতু বিভিন্ন ধর্ম ও আঞ্চলিকভাবে বৈচিত্র্যে ভরা একটি দেশ, তাই ভারতের বিভিন্ন রাজ্যগুলোতে কোটা ব্যবস্থার ক্ষেত্রে কিছু কম বেশি রয়েছে। রয়েছে সংরক্ষণ দেওয়ার সূচকের ভিন্নতা। যেমন তামিলনাড়ুতে 69% কোটা ব্যবস্থা রয়েছে, তেলেঙ্গানায় 62% এবং মহারাষ্ট্রের চাকরির ক্ষেত্রে obc প্রার্থীদের জন্য 52% কোটা রয়েছে। অন্যান্য অনেক রাজ্য সরকারই 50%-এর বেশি সংরক্ষণ কোটা রেখেছে। এবার পাকিস্তানের কোটা ব্যবস্থা দেখা যাক। পাকিস্তানে কোটা পদ্ধতি শুরু হয় স্বাধীন হওয়ার পরের বছর, অর্থাৎ 1948 সাল থেকে। দেশটিতে আঞ্চলিক ও বিশেষ কোটা রয়েছে। এই বিশেষ কোটার অধীনে আছে নারী, সংখ্যালঘু, প্রতিবন্ধী ও অনগ্রসর গোষ্ঠী। দেশটিতে চাকরির 92.5%ই কোটার মাধ্যমে নিয়োগ হয়, বাকি 7.5% নিয়োগ হয় মেধার ভিত্তিতে। তাহলে বুঝতেই পারেন পাকিস্তানে কোটা ব্যবস্থাটা কতটা প্রচলিত। পাকিস্তানের অবশ্য কোটাগুলো প্রদেশের হিসেবে ভাগ করা হয়। পাঞ্জাব প্রদেশের জন্য রাজধানী ইসলামাবাদের ফেডারেল এলাকাসহ 50%, সিন্ধু প্রদেশের জন্য 19%, খাইবার পাখতুনখোয়া প্রদেশের জন্য 11.5%, বেলুচিস্তানে 6%, ফেডারেল শাসিত উপজাতীয় অঞ্চলের জন্য 3%, গিলগিট বালতিস্তানের জন্য 1% এবং কাশ্মীর প্রদেশের জন্য 2%। এইসব কোটার মধ্যে প্রতিটি প্রদেশের অংশ থেকে 10% নারী কোটা রয়েছে। অর্থাৎ এইসব প্রদেশে যদি 90 জন ছেলে কোটার মাধ্যমে চাকরি পায়, তাহলে সেক্ষেত্রে 10 জন মেয়ে কোটার মাধ্যমে চাকরি পাবে। তাছাড়াও শ্রীলঙ্কাতেও কোটা ব্যবস্থা রয়েছে। সরকারি চাকরির 7% কোটার মাধ্যমে হয়। নেপালে বিভিন্নভাবে কোটাকে ভাগ করে মোট 45% কোটার মাধ্যমে চাকরি দেওয়া হয়। আবার Malaysia তে চাকরি, স্বল্পমূল্যে বাসস্থান সহ এরকম অনেক ক্ষেত্রে 60% কোটা ভোগ করে শুধুমাত্র মালয় জনগোষ্ঠী, বাকি 40% সুবিধা ভোগ করে অন্যান্য জনগোষ্ঠী। অর্থাৎ দেখা গেল বাংলাদেশ সহ তার প্রতিবেশী সবগুলো দেশেই কোটা ব্যবস্থা রয়েছে, কোনো দেশে কম, কোনো দেশে বেশি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।